কালকে সকালে একটা ভিডিও দিয়েছিলাম তোমাদের, এমজিকে নিয়ে একটা ভিডিও। কিছু জানতাম না, দুটো ভিডিও আমার, দুটো তিনটে চ্যানেলের ভিডিও আমার কাছে এসেছিলো, তার থেকে দেখে কালকে একটা ভিডিও নামিয়েছিলাম। তোমরা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছো আমাকে, ভীষণভাবে সাপোর্ট করেছো, এই জন্য অনেক ধন্যবাদ তোমাদের। কারণ মনে হয়েছে ইউটিউবে কাজ করতে এসে মনে হয় কিছু মানুষের কাছাকাছি পৌঁছাতে পেরেছি। তো যাই হোক, মূল কথায় আসি, কারণ আজকে তোমাদের অনেক কিছু বলার আছে। আমার কথা খুব কম বলবো, কিছু জিনিস তোমাদের আজকে তুলে দেবো। প্রথম কথা বলি, তোমাদের চারটে চ্যানেল আছে, চারটে চ্যানেল, একটা হচ্ছে তুষার, তামিম, রাহু, রোহন আর হচ্ছে এই যে MG. এরাই চারটে ছেলে, যেটা কালকে একটুখানি অ্যানালাইসিস করেছি। যখনই যে কোনো ভিডিও করি তখনই আমাদের আগে পরের ভিডিও দেখতে হয়। বিশেষ করে রোহনের ভিডিওগুলো দেখেছি বন্ধুরা, না আমি এমজির ভিডিও দেখেছি, ওদের একই নাম, ওই ফ্রি মোশন বাই বলে একটা করে নাম, সে রোহান, মা তামিম, ওই এক MG এরকম করে নাম, ওই একই টাইটেলের, মানে একই ধরনের। তো বিশেষ করে কালকে রোহানের কিছু ভিডিও দেখেছি, সত্যি কথা আপ্লুত অভিভূত হয়ে গেছি। সমাজের প্রচণ্ড উপকারী এই ছেলেগুলো, এই চারটে ছেলেই সমাজে বিভিন্নভাবে নিজেদের নিয়োজিত করে এবং বিভিন্নভাবে উপকার করে। বিশেষ করে এমজিও কিন্তু তাই, তাদের মধ্যেও একজন। তো এমজির হঠাৎ করে আমি এক মাস আগের একটা ভিডিও ক্লিপিংয়ের একটুখানি তোমাদের দেবো। হঠাৎ এক মাস আগে তার হঠাৎ করে কিডনিতে একটা প্রবলেম হয়, তাই নিয়ে সে নার্সিংহোমে ভর্তি হয়। কিডনির প্রবলেম বলতে একটা কিডনি ইনফেকশান আর একটা কিডনি ড্যামেজের দিকে। তো তারপরে ও অনেকটা সুস্থ হওয়ার পরে একটা আপডেট দিয়েছিল যে আমি অনেকটাই ভালো আছি, কিন্তু আমার একটা অপারেশান দরকার, অপারেশানের জন্য তোমাদের অনেক সাপোর্টের দরকার, কিছু সাপোর্ট করেছো, একটু সাপোর্টের দরকার, কিউআর কোড দিয়েছে। এটা এক মাস আগেকার একটা ভিডিওর কথা বলছি, এক মাস কি চার মাস আগেকার ভিডিও, চার মাস কি পাঁচ মাস আগেকার একটা ভিডিও, এমজির ভিডিও থেকে বলছি। তারপরে তারপরে আর তার কোনো ভিডিও পাওয়া যায়নি, পাওয়া গেছে সোশ্যাল ওয়ার্কের কিছু ভিডিও, কিন্তু অসুস্থতার ভিডিও আর পাওয়া যায়নি। তারপরে রোহানের ভিডিওতে দেখেছি এক মাস আগে একটা ভিডিও, সেই ভিডিওতে ও নার্সিংহোমে ভর্তি। আমি তোমাদের জাস্ট একটুখানি বলছি, না বললে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, ওই জন্য এদের আপডেটটা একটুখানি দিচ্ছি। তারপরে লাস্টে আমি রোহানকে একটা রিকোয়েস্ট করব, সেটাও নিশ্চয়ই ও রাখবে। তো তারপরে দেখেছি যে একটা নার্সিংহোমে ভর্তি, অনেক রিকোয়েস্ট করে একটা আপডেট দিয়েছে, ডাক্তারও একটা আপডেট দিয়েছে, সেটাও তোমাদের দিয়ে দেবো। আপডেট দেওয়ার পরে ওখান থেকে কলকাতায়, কলকাতা থেকে তারপরে তোমরা সবটা জানো ভেলোরে নিয়ে যাওয়া হয়েছে। তারপরেও তোমাদের আপডেট কালকে পর্যন্ত আপডেট ছিল, রোহান একটা আপডেট, ছোট্ট একটা আপডেট দিয়েছে, ওই দমদম এয়ারপোর্টের আপডেট দিয়েছে, সেটাও তোমাদের দেবো। আর তুষার তামিম, এরা দুজন ভেলোরে গেছে। তাদের কোনো আপডেট কালকে পর্যন্ত আমি পাইনি, আজকে যদি পাই অবশ্যই দেবো। তো একটাই রিকোয়েস্ট করব রোহনকে, আমি ভিডিওটার মূল পর্বে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, কারণ এমজির এখন ভিডিও দেওয়ার মতো ক্ষমতা নেই। কারণ যদি ভেলোরে মানে ভেলোরে ভর্তি আছে সেই মুহূর্তে ও বলেছিল যে আমার সব আপডেট আসবে, আমি রিকোয়েস্ট করব যে আমার ভিডিওগুলো কেউ করে যেন আপনাদের আপডেট দেয়। তো যাই হোক, ওদেরই আর এক আরও তিনটে ছেলে আছে যাদের কথা বলছি, তারা আপডেট দেবে এবং দিচ্ছেও। তো কালকে আমরা লাস্ট আপডেট পেয়েছি, ওকে ভেলোরে নিয়ে যাওয়া হয়েছে এবং কালকে লাস্ট আপডেট হচ্ছে এয়ারপোর্টে, মানে তামিম আর হচ্ছে তুষার, ওরা দুজন ভেলোর চলে গেছে। আর ওই বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটারও একটা বিরাট কাহিনী দেখলাম একটা ভিডিও, বাচ্চাটাও রাস্তার পাশে পড়েছিল, মানে বসেছিল, সেই একটা ভিডিও দেখলাম যে কীভাবে এই রোহান উদ্ধার করেছে এবং তাকে তাই মানে তাকে ঘিরেই তার জীবন এখন তৈরি হয়ে গেছে, তাকে নিয়েই সে রয়েছে। এই বাচ্চাটারও একটা কাহিনী আছে, আমি ভিডিওগুলো দেখছি তো আর অবাক হয়ে যাচ্ছি সেই বাচ্চাটাকে কীভাবে ও মানে রাস্তা থেকে তুলে নিয়ে এসে কিভাবে নিজের মানে সন্তানের পরিচয় দিয়ে রেখেছে, সত্যি কথায় অভাবনীয়। আর ওই ভিডিওটা তোমরা দেখো, মানে সাংঘাতিক ব্যাপার। তো যাই হোক, আজকে প্রসঙ্গ না। তো একটাই রিকোয়েস্ট করবো রোহান, এমজির আপডেট দাও। যেহেতু এমজিকে নিয়ে ভিডিও করছি, অনেকের অনেক রকম প্রশ্ন আসতেই পারে, কারণ যেহেতু অলরেডি তুমি ভেলোরে গেছো অ্যাম্বুলেন্সে করে, সেখানকার আপডেট তোমার একটু দেওয়ার দরকার ছিল, আমাদের জানার দরকার ছিল MG কোথায় আছে, কেমন আছে, আর কি পরিস্থিতি রয়েছে, যেহেতু তুমি অ্যাম্বুলেন্সে করে ওকে ভেলোর অবধি নিয়ে গেছো। আর তুমি যেহেতু একটা ব্লগার, আর তোমার উপর দিয়ে যেহেতু এত মানুষ তাকিয়ে আছে তোমার দিকে, MG কেমন আছে জানার জন্য, আমরা কোনো মতেই এরকম একটা মানুষকে, এরকম একটা সোশ্যাল ওয়ার্কার যে জনদরদি MG, এরা প্রত্যেকেই, কিন্তু এমজির কথা কেন বলছি, MG অসুস্থ, এই জনদরদি মানুষটাকে আমরা কোনো মতেই হারাতে পারবো না। তো হাজার হাজার লাখ লাখ মানুষ তোমার দিকে তাকিয়ে আছে। একটা কথাই বলবো, কালকে যখন তুমি আপডেট দিলে তোমার ভেলোরের কোনো আপডেট দেওয়ার দরকার ছিল, ভেলোরে তুমি কোথায় ভর্তি করেছো, কি পরিস্থিতিতে আছে, একটা ভিডিও ক্লিপিং আমি জানি না, হয়তো আজকে আসতে পারে, কিন্তু কালকে যেহেতু তুমি দমদম এয়ারপোর্টের একটা আপডেট তোমরা তিনজনই দিয়েছো, ওই জন্য বললাম। আর দুজনের ভিডিও ইসের থেকে এখনও ভিডিও আসেনি, হয়তো আসবে আজকে, হয়তো আমাদের আপডেট চলে আসবে MG কোথায় ভর্তি আছে, ভেলোরে ভেলোরে গেছে এটুকু জানি, ভেলোরে কোথায় ভর্তি আছে, কেমন আছে, যেহেতু তুষার আর তামিম গেছে, হয়তো আমাদের কাছে আপডেট। একটাই রিকোয়েস্ট করবো রোহান, তোমরা আপডেট দিতে থাকো, MG কোথায় ভর্তি আছে, কেমন আছে, তোমরা সবটা আপডেট দাও। এটা জনস্বার্থে আমি বললাম ভিউয়ার্সদের জন্য, কারণ প্রত্যেকে এমজিকে দেখতে চাইছে। একটা ভিডিও ক্লিপিং তোমরা কিন্তু দেবে। আর একটা কথাই বলবো মানুষকে, কালকে আমার যত ভিউয়ার্স প্রত্যেককেই বলবো, আজকে তোমাদের কিউআর কোড আমি দেবো না, ওই রোহান যে কিউআর কোডটা দিয়েছে সেখানে MG মানে কিউআর কোড মারলেই MG পুরো নামটা আসছে।
সেই কিউআর কোডে তোমাদের যত যত সামান্য তোমাদের ক্ষমতা অনুযায়ী হেল্প করো। হেল্প করলে একটা মানুষকে আমরা ফেরাতে পারবো। হ্যাঁ, জনদরদি একটা মানুষ। এই এমজিও প্রচুর সোশ্যাল ওয়ার্কার, মানে সোশ্যাল কাজ করেছে। এর ভিডিওগুলো যদি দেখো দেখতে পারো। সাড়ে আট হাজার থেকে এখন সাড়ে ন হাজার সাবস্ক্রাইবার হয়েছে। খুব মানুষের জন্য এরা হেল্প করে। সত্যি কথা, সমাজে এরকম ইয়াং ছেলেদের দরকার, বা যে কোনো প্রতিকূলতায় এরা ভীষণভাবে পাশে দাঁড়ায়। এবার প্রত্যেকটা চ্যানেলের ভিডিও কম বেশি দেখলাম, বিশেষ করে রোহানের ভিডিও, তামিমের ভিডিও দেখেছি। এরা প্রত্যেকেই কিন্তু মানুষের জন্য খুব করে। আর এই বাচ্চাটাকে নিয়ে এরা কীভাবে বাচ্চাটাকে বড় করছে, সত্যি কথাই হ্যাটস অফ। তো একটা কথাই শুধু বলবো, আমার তরফ থেকে একটাই রিকোয়েস্ট প্রত্যেককে করবো, এই তিনজনকেই করব, তোমরা এমজির আপডেট দাও। এমজির আপডেট তোমাদের যতটা সম্ভব, যতটা তোমাদের ক্যামেরাবন্দি হয় ততটা তোমরা যেমন রিকোয়েস্ট করেছিলে, ডাক্তারকে রিকোয়েস্ট করে যেমন নার্সিংহোমের একটা মানে যেখানে ভর্তি ছিল সেটা তুলে দিয়েছো, সেরকম তোমরা একটা আপডেট অন্তত দাও জনস্বার্থে, তোমাদের ভিউয়ার্সদের স্বার্থে। তো চলো এবার তোমাদের দেখাবো এই এমজিকে, তারপরে তার কি হয়েছিল তার দেখাবো, তারপরে আজ পর্যন্ত মানে গতকালকে পর্যন্ত কি আপডেট সবটা তোমাদের একটু একটু করে তুলে দেবো, তুলে দিয়ে আবার ফিরব।
আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন আমাকে, তো ওখান থেকে আর্থিকভাবে আমি কিছু পরিমাণ সামথিং একদম একদম কিছু পরিমাণ হলেও আমি একটু উপকৃত হয়েছি। এবার আপনারা আমার পরিবার, আপনাদের আপনাদের সাথে আমার সম্পর্ক বেশি দিনের হয়তো নয়, কিন্তু এই যে মানবিকতা, মানবিকতার যে সম্পর্ক, এটা দীর্ঘদিন বেঁচে থাকবে। বর্তমানে এই পরিস্থিতিতে আমার পাশে যে থাকুক আর না থাকুক, আমার সাড়ে আট হাজার সাবস্ক্রাইবার আমার পাশে আছে। আমার নমস্কার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। আপনারা সকলেই চেনেন আমাকে, আমি হচ্ছে M G, free motion by M G. আমার আসল নাম আপনারা রোহানের চ্যানেলে নিশ্চয়ই দেখেছেন, আমার নাম হচ্ছে মোজাফফর। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ফ্রি মোশন বাই এমজি। তো আমার কন্ডিশন আপনারা সকলেই জানেন, আমি খুবই অসুস্থের মধ্যে ছিলাম, এই কারণে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে পারিনি এবং আমি এখনও পর্যন্ত ঠিকমতো সুস্থ হয়ে ওঠেনি। এবং আপনাদের সামনে আমি এখন বর্তমানে এসেছি কারণ আমি চাই মানুষের হয়ে কাজ করতে, সাধারণ মানুষের হয়ে কাজ করতে, অসহায় মানুষের হয়ে কাজ করতে। তাই আপনাদের কাছে আমি আপডেটটা দিতে আসলাম। এখন আপাতত আমি আগের থেকে সুস্থ আছি, আমি আগের থেকে বেটার ফিল করছি। সামনের মাসে আমার ওটি আছে, তো আপনারা সকলেই মিলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আমার মূলত কি হয়েছিল আপনারা সকলেই আমাকে মেসেজ করেছিলেন, হোয়াটসঅ্যাপ করেছিলেন এবং রোহান কেন, তামিম কেন এদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে এমজি ভাইয়ের কী হয়েছে, এমজি ভাইয়ের এমজি ভাইয়ের কী হয়েছে। মূলত আমার একটা কিডনিতে প্রবলেম আছে, একটা কিডনি ইনফেকশন হয়েছিল, তো সেটা ড্যামেজ হয়ে গিয়েছে এবং আর একটা কিডনি আমার খুবই সিরিয়াস কন্ডিশন। তো এই অসহায় সময়ে, অসহায় টাইমে আমরা যেমন মানুষের পাশে থাকি, আপনারা ঠিক তেমনই আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন। আশা করছি পরবর্তীতে ঠিক এমনইভাবে দাঁড়াবেন। আমি নিজে অসুস্থ, এটা জানেন। আমি শারীরিকভাবে এতটাই অসুস্থ, আমি ঠিকমতো উঠে হাঁটতে পারছিলাম না। আমার এক বন্ধু আমার ক্যামেরার পিছনে যে আছে উনি, ওনারই গাড়ি করে আমি এসেছি এবং প্রতিনিয়ত ভিডিও ভিডিও আসবে এবং এবং আমি চেষ্টা নেব আমার চ্যানেলে যে আমার ওটি আছে ওই ভিডিওটা আপলোড করার জন্য। আমি ডাক্তারের সাথে পরামর্শ করে এবং আর বেশি কিছু বলার নেই। আমার নিজের আমি খুব নার্ভাস ফিল করছি, আমার শরীর তো কন্ডিশন আপনারা জানেনই, আমি এত নার্ভাস ফিল করছি আমি নিজেকে, আমি সে আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন আমাকে, তো ওখান থেকে আর্থিকভাবে আমি কিছু পরিমাণ সামথিং একদম একদম কিছু পরিমাণ হলেও আমি একটু উপকৃত হয়েছি। এবং আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা যদি বা পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন আমাকে। আপনারা সকলেই জানেন যে আমি যেমন অসহায় মানুষের পাশে দাঁড়াই, আমার এই বিপদের সময় আপনারা আমার পাশে যতটুকু দাঁড়িয়েছেন এবং আমি আশা আমি আশা করছি আপনারা পরবর্তীতে আমার পাশে দাঁড়াবেন। আমার এখানে ব্যাংকের স্ক্যানার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাকে একটু সহযোগিতা করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, আমাকে কল করে জানতে পারেন কি পরিস্থিতি। এখন আপাতত আমি বেটার ফিল করছি এবং আপনারা আপনাদের সহযোগিতায় আমার আর্থিক সহযোগিতা যারা পরিমাণ এসছে, মানে বিন্দু পরিমাণ, ততটা আর্থিক সহযোগিতা আসেনি বললে বলতেই আমার খারাপ লাগছে যে কতটা আর্থিক সহযোগিতা এসেছে। তামিমের চ্যানেলের ভিডিওটা তো ডিলেট হয়ে গিয়েছিল এবং রোহানের চ্যানেলের ভিডিওটা ছিল, এবং আমি চেয়েছিলাম যত আমার বন্ধুবান্ধব আছে, ফ্রেন্ড সার্কেল আছে, তারা সবাই এসে আমার ভিডিওটা করুক। আমি আর্থিকভাবে এতটা ভেঙে পড়েছি, এতটা ভেঙে পড়েছি সে আমি আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। আমার নিজের বলতে এত খারাপ, এতটাই খারাপ লাগছে যে আমি এতটা দুর্বল হয়ে গেছি। হ্যাঁ, আপনারা আমার আপনারা চাইলে আমি আপনারা চাইলে আমাকে সহযোগিতা করতে পারেন এবং সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমি বলতে মানে এতটা দ্বিধাবোধ মনে করছি, সেটা আপনারা হয়তো আমার ভিডিওটা দেখলে, আমার ফেসটা দেখলে আপনারা বুঝতে পারছেন। এবং আমি আমার বলতে নিজের চোখে জল এসে যাচ্ছে। আপনারা একটু আমার পাশে দাঁড়ান। আমার নিজের আত্মীয় পরিজন, আমার নিজের খুব ক্লোজ যে সকল আমার আত্মীয় আছে, তারা আমার এই অসহায়ের সময় আমার মানে পাশ থেকে সরে গেছে, আমাকে সহযোগিতা করেনি। আমি তবুও মন ভাঙিনি, কারণ আপনারাই আছেন, আপনারাই পারলে আমাকে সহযোগিতা করতে পারবেন, আপনারা চাইলেই আমাকে আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবেন, আপনারা চাইলেই আমাকে ঠিক আপনাদের মাঝে রেখে দিতে পারবেন। আমি এতটুকু আশা করছি উপরওয়ালার দোয়ায় এবং আপনাদের সহযোগিতায়, উপরওয়ালার দোয়ায় এবং আপনাদের সহযোগিতায় আমি যেন উপরওয়ালার কাছে দোয়া করেন যে আমি যেন আগের পরিস্থিতিতে ফিরে আসতে পারি এবং আপনাদের মাঝে আমি থাকতে পারি, মানুষের মাঝে আমি থাকতে পারি, অসহায় মানুষের মাঝে থাকতে পারি।
এই যে ক্লিপিংটা তোমরা দেখলে, এটা এক মাস আগের ক্লিপিং, এক মাস আগের ক্লিপিং। MG নিজে ভিডিওতে যে মানে কথা তোমরা শুনে নিলে। এই ছেলেটা অসুস্থ, এইবার এই ভেলোরে আছে। তোমরা যতটা পারবে একে সাহায্য করো এবং তোমাদের এরপরে বলবো যে আপডেট তোমাদের দিচ্ছি যে এরপরে কোথায় ভর্তি ছিল।
খারাপ আছে, হ্যাঁ, পেশেন্ট অলরেডি মানে একটা কিডনি অলরেডি ফেলিওর হয়ে গেছে, আর একটা কিডনি অলরেডি হতে যায়। ক্রিয়াটিনিনের মাত্রা এখন সেভেন পয়েন্ট ওয়ান সেভেন আছে, ঠিক আছে। ইমিডিয়েট পেশেন্টের মানে অপারেশন লাগবে।
বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এমজিদার শরীর খারাপ, ঠিক আছে? তো এই যে নার্সিংহোমটা দেখতে পাচ্ছেন, এই নার্সিংহোমে এমজিদা ভর্তি রয়েছে। তো কোনো নার্সিংহোমে ভিডিও করার অ্যালাউ নেই, হ্যাঁ। তো নার্সিংহোমের মালিককে অনেক বলে কয়ে, ঠিক আছে, যে ভিডিও করার পারমিশন নিয়েছি। আর আমি আর সোনামা চলে এসেছি এমজিদাকে দেখতে। তামিম, ছোটো তামিম আসছে, আর এমজিদা এই রুমটা আছে। সত্যি বলতে ভিডিও করার কোনো পারমিশনই নেই এখানে। অনেক কষ্ট করে বুঝিয়ে বাজিয়ে বলে টলে তারপরে ভিডিও করছি। মামা চলো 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 চলো। এমজিদা শুয়ে আছে। মামা এখন বসো। এমজিদা কেমন আছো? কথা বলতে পারবে? এখানে অ্যাডমিট কবে হয়েছে? তুমি তো এর আগে তো অন্য নার্সিংহোমে ছিলে।
দশ দিন হয়ে গেছে।
একটু জোরে কথা বলতে পারবে? দশ দিন হয়ে গেছে এখানে অ্যাডমিট হয়েছে। বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি, ঠিক আছে? এমনি যে এমজিদা এই যে কিডনি যে প্রবলেমটা, স্যালাইন চলছে এখানে, আমি বলছি সব কিছু পরে দেখুন খুব সিরিয়াস অবস্থা। কারণ এই যে নার্সিংটা আছে এখানে মানে মানে পার ডে না হলে আমি শুনেছিলাম বলে গেছি কত টাকা চার্জ করে পার ডে এখানে?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পার ডে চার্জ করে। পাঁচ বছর আমাদের এই মানে এমজিদা পাঁচ বছর এই কিডনি প্রবলেমে ভুগছে, ঠিক আছে? হঠাৎ মানে কিডনিটা একটা কিডনি ইনফেকশন ছিল, ড্যামেজ হয়ে গিয়েছে, আর একটা কিডনি কন্ডিশন খুবই খারাপ। ডাক্তার বলেছে ইমিডিয়েটলি একটা কিছু করতে হবে। তো উনি অর্থনৈতিক দিক থেকে এতটা ভেঙে পড়েছে, পাঁচ বছর এই এর পিছনে এই রোগটা নিয়ে যুদ্ধ করছেন। আপনারা অনেকদিন ধরে জানেন যে এমজিদা এই কিডনির মানে সমস্যায় ভুগছে। এর আগে অনেক কটা ভিডিওতে বা অনেক কিছুতে বলেছিলাম যে আপনারা এমজিদার জন্য পে করবেন, এমজিদার শরীর খুব অসুস্থ। কিন্তু যে মানুষটা মানুষের জন্য এতদিন কাজ করে এসেছে সেই মানুষটা আজকের এই হসপিটালের বেডে শুয়ে আছে। কারণ মানে বুঝতে পারছেন তো, ভিডিও আমরা মানে করতাম না, আমরা নিজে থেকে যতটুকু পেরেছি এমজিদাকে হেল্প করেছি, সাপোর্ট করেছি। উনি ওনার সব কিছু জায়গা জমি ছিল সেটুকু পর্যন্ত আস্তে আস্তে খিচখিচ করে বিক্রি করতে করতে সব শেষ।
দেখলে এই যে এক মাস যখন ও অলরেডি ওর ট্রিটমেন্ট চলছে, পাঁচ বছর ধরে ট্রিটমেন্ট চলছে, এবং শুনলে তোমরা যে ওর নিজের লোক টোক হাত ছেড়ে দিয়েছে। ও একটা নার্সিংহোমে ছিল, ওখান থেকে সম্ভবত কলকাতায় রেফার করেছিল। রেফারের ওই ভিডিওটা তোমাদের কাছে অলরেডি চলে এসছে। নার্সিং মানে কলকাতা থেকে সোজা রোহান নিয়ে গেছে হচ্ছে ভেলোরে। ভেলোরের আপডেট তোমাদের একটুখানি দেবো। ভেলোরের আপডেট দেওয়ার আগে একটা কথায় আবার রোহানকে বলছি, রোহান ভেলোরের আপডেট তোমরা দাও, এটুকু আশা করবো MG কেমন আছে জানার জন্য। এই রকম তোমরা দেখতে পেলে যে এইভাবে মানুষের পাশে মানে দাঁড়াতো। শুনলে তোমাদের প্রথম সাক্ষাৎকারেই তোমরা শুনতে পেলে যে প্রথম ভিডিওটায় যে মানুষের পাশে কিভাবে এরা দাঁড়িয়েছে, এবং এদের ভিডিও দেখলেই বুঝতে পারবে যে এরা সমাজের জন্য মানুষের পাশে কিভাবে দাঁড়ায়। তাও তো আমাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে এই জীবনটা কিন্তু একদম বেঁচে যায়। তো রিকোয়েস্ট করব, এরপরে তোমরা দেখতে পাবে যে রোহান বলছে স্ক্যানারে পাঁচ হাজার টাকা মাত্র গেছে, কারণ ফেল করেছিল স্ক্যানারের ইটা, তোমাদের এর আগেও বলেছি ব্যাংকের কোনো প্রবলেমের জন্য ফেল করেছিল, সবার টাকা পয়সা যায়নি। আমি স্ক্যানারের স্ক্যানারটাও দিয়ে দেবো, যেখানে রোহান দিয়েছে স্ক্যানারটা, এর পরের ক্লিপিংটায় তোমরা দেখতে পাবে যে রোহান একটা স্ক্যানার দিয়েছে। সেই স্ক্যানারে তোমাদের যা সামান্য যা তোমাদের যৎ সামান্য যেটা হেল্প, সেটা এর কাছে একদম মানে কি বলবো ভীষণভাবে উপকার হয়, যেখানে নাকি নিজের বাড়ির লোক হাত ছেড়ে দিয়েছে। তো যাই হোক, তোমরা এর পরে ক্লিপিংটায় দেখতে পাবে আমি স্ক্যানার মানে দিয়েছে রোহান, এবং রোহানের ভিডিওতেও তোমরা চলে যাবে, হয়তো কমিউনিটি পোস্টে দিয়ে দেবে। তো তোমরা যৎ সামান্য তোমাদের সামান্য একটু হেল্পে এই ছেলেটার জীবন বেঁচে যায়। এত একটা ভালো ছেলে সমাজের উপকারী একটা ছেলেকে আমরা কোনো মতেই বিনা চিকিৎসায় টাকার জন্য, অন্তত অর্থের জন্য আমরা হারাতে পারবো না। এই অঙ্গীকারবদ্ধ আমরা হলাম আজকে। তো তোমাদের অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা কালকে পেয়েছি, ওই জন্য আজকে তোমাদের এই আপডেটটা। তো চলো, রোহান কী দিল আপডেট।
আছেন, আমি রোহন বলছি। তো আমার এই অবস্থা মানে কি বলবো, আমার যে ফেসটা দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে, আর তার সঙ্গে আমাদের সোনামার ফেস দেখুন। মামি তোমার মুখটা দেখাও, ওরও আমার সাথে সাথে একই পরিস্থিতি, ঠিক আছে। আমি আমি এই এমজিদার কাছ থেকে সবেমাত্র ফিরে আসলাম। তো আমার মানে কন্ডিশনটা এত এতটা খারাপ, আমার নিজের শরীরও খারাপ, আর ওই বাচ্চাটা আমাকে দেখতে পাইনি বলে আজ দুই দিন ও কিছু খায়নি। আর মাথাটা কি অবস্থা দেখো। তো তুষার তামিম ওরা এসছে, মানে ওরাও যাচ্ছে এমজিদার কাছে। আমি আসতে ফিরে যাচ্ছি, কারণ সোনামার জন্য আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছেন, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে একদম। শুধু এর জন্য আমি চলে এসেছিলাম, আমি আসতাম না। হ্যাঁ মা। তো বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে যতটুকু পারবেন এমজিদাকে হেল্প করুন। আগের বারে এমজিদার মানে স্ক্যানারে টাকা আসেনি, কারণ হাজার পাঁচের টাকা এসেছিলো, তারপরে ওনার মানে ফেল্ড পেমেন্ট ফেল্ড হয়ে যাচ্ছিলো, টাকা আসেনি। যে টাকা পাঠানি যারা যারা তারা তারা অবশ্যই টাকা পাঠাবেন পাঠাবেন। আমার
ও আর এর বেশি দিতে পারেনি, কারণ তিনটে দিন ও এইভাবে জার্নি করে গেছে ভেলোরে। ভেলোরে জার্নি করে যাওয়ার পরে ও ফিরে এসছে। কারণ এই বাচ্চাটাকে তোমাদের দেখালাম যে বাচ্চাটা, এই বাচ্চাটা ওর কুড়িয়ে পাওয়া বাচ্চা, কোনো একটা রাস্তার ধার থেকে। সেই ভিডিওটা ওর চ্যানেলে আছে, দেখো, আমিও দেখেছি ভিডিওটা, কীভাবে এই বাচ্চাটাকে উদ্ধার করেছে আর কীভাবে ট্র্যাপে পড়েছিল। তো যাই হোক, এই বাচ্চাটাকে নিয়েই ওর জীবন চলার পথ। সত্যি কথাই দেখতে খুব ভালো লাগছে বাচ্চাটাকে। বাচ্চাটার জন্য বিয়ে থাওয়া হয়তো করবে না, এরকম একটা ও ই করেছে। যাই হোক, এটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে সেই বাচ্চাটাকে জন্যই ওকে আবার ফিরে আসতে হয়েছে। তার বদলে ও যে ওরা দুজন গেছে, তোমরা শুনলে যে তুষার আর তামিম গেছে। তো একটাই রিকোয়েস্ট করবো, আর তোমরা দেখে নিলে কিউআর কোডটা দিয়েছে, তোমাদের স্ক্যানার দিয়েছে, একটাই রিকোয়েস্ট করব তোমাদের কাছে, একটাই রিকোয়েস্ট করব রোহান, তোমাদের এই তিনজনকে রিকোয়েস্ট করব, তোমরা এমজির আপডেট দাও, এমজির ভিডিও দাও, MG কোথায় আছে, ভেলোরের কোথায় আছে, কোন ডিপার্টমেন্টে আছে, কোন ডাক্তারের আন্ডারে রয়েছে, কোথায় রয়েছে, আপডেট দাও। কারণ আমাদের সারা পৃথিবী জুড়ে আমাদের ভিউয়ার্স আছে, ভেলোরেও আমাদের প্রচুর ভিউয়ার্স আছে, প্রচুর পরিচিতি আছে, সবথেকে বড় কথা প্রচুর পরিচিতি আছে। অনেক দূরে থাকি আমি, রিসেন্ট ভেলোর থেকে ঘুরে আসলাম। তো এই ভিডিওগুলো যদি আগে যেত, যদিও এটা রিসেন্টের ঘটনা, যদি কিছু করার থাকে, কোনো যোগাযোগ করার থাকে করবো। আর তাছাড়াও ভিউয়ার্সদের জন্য, ভিউয়ার্সদের জন্য, কারণ শত্রুর অভাব নেই, নিন্দুকের অভাব নেই, কে কখন কি বলে ফেলবে যে তোমরা টাকার জন্য হয়তো এগুলো করছো, বলতেই পারে, বলতেই পারে, এক একজনের এক এক রকম অভিমত। ওই জন্য তোমাদের রিকোয়েস্ট করব যে তোমরা এমজির আপডেট দাও, একদম ভেলোর থেকে তোমরা আপডেট দাও, ও কোথায় আছে, কিভাবে আছে, বা তোমরা এই যে যাতায়াত, আশা করছি আজকের মধ্যে পেয়ে যাবো, এই যে ওরা দুজন যে গেছে পেয়ে যাব। তো রোহান, তোমাকে একটা কথাই বলবো, তুমি তোমার দিকে অনেক ভিউয়ার্স তাকিয়ে আছে, MG কেমন আছে দেখার জন্য, তুমি আপডেট দিতে থাকো। তো চলো, সব থেকে শেষে বলবো, ভগবানের কাছে একদম কামনা করি যেন খুব তাড়াতাড়ি MG সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে, এইটুকুই আমাদের কামনা, আর কিচ্ছু না। আর তোমাদের কাছে অনুরোধ করব, তোমাদের সামান্য সাহায্য, যার যতটুকু সম্ভব, যার যতটুকু ক্ষমতা, তারা ওই রোহানের ওই কিউআর কোডটায়, মানে ওই স্ক্যানারটায় তোমরা পারলে যার যতটুকু সামর্থ্য, পাঁচ টাকা, দশ টাকা, দু টাকা, যার যেমন ক্ষমতা তারা দিও। তোমাদের এই হেল্পে যদি একটা মানুষের জীবন বাঁচে, এইটুকু তো আমরা সমাজের জীব হয়ে, সমাজের মানুষ হয়ে এইটুকু তো করতেই পারি, তাই না? তো চলো সবাই হাতে হাত মিলিয়ে এই ছেলেটার পাশে দাঁড়াই, তারপরে তো ভগবানের উপরে কিছু না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য। আমাকে যেমন সাপোর্ট করেছো কালকের ভিডিওটায়, এই ছেলেটাকেও, এমজিকেও সাপোর্ট করো, ও মূল স্রোতে যেন ফিরে আসে, এসে আবার যেমন যেন সমাজের বুকে আগের মতো কাজ করতে পারে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।